হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনু কিন্তু রাউটারের খুবই একটি গুরুত্বপূর্ণ অংশ। তো বাজারে কিন্তু বিভিন্ন প্রাইসের অনু পাওয়া যায়। তো আপনার ক্ষেত্রে কোন অনুটা বেস্ট হবে এবং মার্কেটের সব থেকে টপ লেভেলের অনু সম্পর্কে আজকে আলোচনা করার চেষ্টা করব এবং সেটা খুব রিজনেবল প্রাইসে। তো আর দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক।
বরাবরের মতো আপনাদের সাথে আছে আমি সোহাগ, আপনারা দেখছেন Satkhira Tech Pointe। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর thank you so much যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন।
তো অনু কেনার ক্ষেত্রে আমরা প্রথম যে ভুলটা করি সেটা হলো আমাদের বাজেট। আমরা বাজারে দেখা যায় বিভিন্ন প্রাইসের অনু যখন আমাদের সামনে দেখানো হয় তখন আমরা আমাদের টাকার দিকে চিন্তা করে খুব কম প্রাইসের ভিতরে অনুটা সংগ্রহ করে থাকি, যেমন এক হাজার টাকার ভিতরে। অনেকেই বলেন ভাই আমার সাতশো আটশো টাকার অনু তো খুব ভালোই চলে, কিন্তু একটা বিষয় যদি আপনি খেয়াল করেন দেখবেন অনেক সময় কিন্তু আপনার ইন্টারনেট স্পিড কিন্তু হঠাৎ করে স্লো হয়ে যায়। হ্যাঁ, আপনার ওয়াইফাই কানেকশন আছে, সব কিছু ঠিক আছে, তারপরেও কিন্তু দেখা যায় যে device connect but provide not internet. তো অনেক সময় দেখা যায় এটার প্রধান কারণ কিন্তু আমাদের অনু। অনুর কারণে কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের ইন্টারনেট আইএসপি থেকে যে লাইনটা আসে সেই লাইনটা অনেক সময় আমাদের অনু কিন্তু দুর্বল অনু হওয়ার কারণে সেটা কিন্তু মাইনাস, যখন মাইনাস হয়ে যায় এই মাইনাস পয়েন্টও কিন্তু সে কানেক্ট করে। তো মাইনাস পয়েন্টে যখন কানেক্ট করে তখন কিন্তু আসলে আর স্পিডটা তেমন থাকে না, তখন কিন্তু ডাটা রেটটা অনেক কমে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের ইন্টারনেট স্পিডটা স্লো হয়ে যায়, যখন আপনি গেম খেলতে পারেন না, আপনি ডাউনলোড স্পিড কমে যায়। তো এর প্রধান কারণ হলো আপনার অনু। অবশ্যই আপনার অনু থেকে কিন্তু ইন্টারনেট স্পিডটা ঠিকঠাক আসতেছে না এবং ইন্টারনেট সেই স্পিডটা ঠিকঠাক গ্রহণ করতেছে না, তো যার কারণে কিন্তু আপনাদের এই প্রবলেমটা দেখা যায়। তো সেক্ষেত্রে আমরা কি করি, আমাদের হয়তো আমরা রাউটারটা রিসেট দিয়ে থাকি অথবা আমরা আইএসপির কাছে ফোন দিই। অনেক সময় এমন হইতে পারে আমরা আমাদের রাউটারের পাওয়ার কানেকশনটা অফ করে আবার নতুন করে চালু করি। তো সেক্ষেত্রে দেখা যায় ইন্টারনেট স্পিডটা একটু ভালো হয়। তো এর প্রধান কারণ কিন্তু অবশ্যই আপনার অনু। তো অবশ্যই আপনি ভালো ব্র্যান্ডের একটা অনু ইউজ করবেন। তো অনুর তালিকায় আমাদের প্রাইসটা এক হাজারের এর উপরে, দেড় হাজার থেকে দুই হাজারের ভিতরে। তো আমাদের প্রথম যে অনুটা আমরা সাজেস্ট করব সেটা হলো ভিসল। ভিসল কিন্তু বাংলাদেশের খুবই প্রচুর ব্যবহৃত একটা অনু এবং এটা ম্যাক্সিমাম জায়গায় কিন্তু ভিসল ইউজ করা হয়। তো একটা বিষয় খেয়াল রাখতে হবে, আমাদের যখন আমরা আইএসপির কাছ থেকে লাইনটা নেব তখন কিন্তু সবকিছুই আমরা দেখে শুনে নেব। কারণ আমরা যখন বলি যে আমি আপনাকে পাঁচ হাজার কি দশ হাজার টাকা দিলাম আমার ওয়াইফাই লাইনটা সংযোগ করে দেন, তো সেক্ষেত্রে যে প্রবলেমটা হয় আইএসপি কিন্তু তার নিজের পকেট বাঁচিয়ে কিন্তু সে আপনাকে আপনার সংযোগটা দেওয়ার চেষ্টা করবে। সেক্ষেত্রে সে কিন্তু কম প্রাইসের অনু দেবে এবং সেখান থেকে সে কিছু বেনিফিট রাখবে। তো অবশ্যই চেষ্টা করবেন আপনি যতই আপনার বিশ্বস্ত হোক না কেন, অবশ্যই যখন আপনার ওয়াইফাই কানেকশন নেবেন সবকিছুই কিন্তু দেখে শুনে নেবেন। অবশ্যই আপনার ওয়াইফাই রাউটারটা কিন্তু ডাবল ডুয়েল ব্র্যান্ডের একটা রাউটার নেবেন এবং ভালো কোম্পানির একটু প্রাইস রেঞ্জ একটু বেশি দিয়ে দু পাঁচশো টাকা একটু খরচ করে আপনার অবশ্যই একটা ভালো অনু নেওয়ার চেষ্টা করবেন।
তো দুই নম্বরে যে অনুটার কথা বলতে চাই আমরা সেটা হলো সি ডাটা। সি ডাটা কিন্তু খুব ভালো একটা ওয়াইফাই এর অনু বলতে পারেন। তো এটা কিন্তু বহুল ব্যবহৃত একটি অনু। বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় কিন্তু আমরা যখন বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু আমরা দেখা যায় ছোটখাটো প্রতিষ্ঠানগুলো কিন্তু সি ডাটা অনুর মাধ্যমে কিন্তু সংযোগ দেওয়া হয়ে থাকে। তো সি ডাটারে কিন্তু ভিসল থেকে একটু প্রাইস রেঞ্জ একটু বেশি, যেমন এটার প্রাইস রেঞ্জটা আপনার বারোশো থেকে দেড় হাজার টাকার ভিতরেই সি ডাটা আপনি পেয়ে যাবেন। তো অবশ্যই আপনি আপনার ওয়াইফাই কানেকশন নেওয়ার সময় ভালো ব্র্যান্ডের একটা অনু এবং একটা ভালো ব্র্যান্ডের একটা ডুয়েল ব্র্যান্ডের একটা রাউটার নেওয়ার চেষ্টা করবেন। তো তিন নম্বর এবং সর্বশেষ যে অনুটার কথা আমরা বলতে চাই সেটা হলো বিডিকম। বিডিকম বহুল ব্যবহৃত এবং একটি খুব ভালো মানের একটা অনু, যেটা আসলে সাধারণত আমরা দেখে থাকি যে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান এবং কোনো কলকারখানায় যেখানে হাই স্পিডে ইন্টারনেট প্রয়োজন হয়, তো সেক্ষেত্রেই কিন্তু মূলত দেখা যায় বিডিকম বা বিডিকম ইউজ করা হয়। বিডিকম হলো বহুল ব্যবহৃত এবং একটি খুব হাই রেঞ্জের হাই স্পিডের অনু। তো বিডিকম যদি আপনি একটু প্রাইস রেঞ্জ একটু বেশি দিয়ে যদি বিডিকমটা নিতে পারেন তাহলে কিন্তু আপনার ইন্টারনেট স্পিডটা আপনি খুব ভালোই পাবেন। কারণ বিডিকম কিন্তু মাইনাস পয়েন্টে কোনো আইএসপি আইএসপি যে লাইনটা আসে ফাইবার থেকে মাইনাস পয়েন্টে কিন্তু সে লাইনটা গ্রহণ করে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনার আইএসপি যদি আপনাকে স্পিড লিমিট করে দেয় বা আপনার স্পিড যদি কম আসে আইএসপি থেকে, তাহলে কিন্তু আপনার রাউটার কিন্তু অনু থেকে কিন্তু রাউটার কিন্তু অটোমেটিক লাইনটা ছেড়ে দেবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি কমপ্লেন করতে পারবেন আপনার আইএসপির কাছে আইএসপির কাছে যে আমার ইন্টারনেট স্পিড চলছে না। তো সেক্ষেত্রে আইএসপি এসে যদি আপনার লেজারটা মাপে সেক্ষেত্রে কিন্তু আপনার বুঝতে পারবে যে সমাধানটা কি। তো আপনি যদি কম প্রাইসের অনু নিয়ে থাকেন, আপনার যদি এক হাজারের ভিতরে যদি কোনো নর্মাল ব্র্যান্ডের অনু ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই প্রবলেমটা কিন্তু আপনি সহজে বুঝতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনার এবং আইএসপির ভিতরে কিন্তু একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে। আইএসপি বলবে আপনার সমস্যা, আপনার রাউটারের অনুর সমস্যা, কিন্তু আপনি বলবেন না লাইনের সমস্যা। তো এক্ষেত্রে আমি আপনাদের অবশ্যই সাজেস্ট করবো আপনারা অবশ্যই একটা ভালো ব্র্যান্ডের ডুয়েল ব্র্যান্ডের একটা রাউটার ইউজ করবেন এবং একটু প্রাইস একটু বেশি দিয়ে আপনার সি ডাটা, ভিসল অথবা বিডিকমের মতো ভালো একটা কোম্পানির এবং ভালো একটা মানের অনু ইউজ করার চেষ্টা করবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর আপনার যদি কোনো বিষয় জানার থাকে, কোনো বিষয়ে যদি আমাদের ভিডিও যদি আপনার প্রয়োজন হয়, অবশ্যই আমাদের কমেন্টস করবেন। আমি চেষ্টা করবো আসলে সেই রিলেটেড ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ সবাইকে।